সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগত। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে ধন্যবাদ। চলুন নতুন একটু ভিডিও শুরু করি। ওকে, গত পর্বে আমরা যেখান থেকে শেষ করেছি সেখান থেকে শুরু করি। গত পর্বে এই রকম একটা শেপ আমি তৈরি করতে পারিনি, আজকে এই শেপটাকে কিভাবে তৈরি করতে হয় তা নিয়ে তা দেখাবো। চলুন শুরু করি। ওকে, সর্বপ্রথম আমি কি করলাম, এটাকে ডিলিট করলাম। ওকে, ডিলিট করার পরে ইনসার্টে গেলাম, এরপর শেপ নিলাম। শেপে আমরা দুই ধরনের ব্ল্যাক অ্যারো শেপের এই শেপটা থেকে আমরা ওই আসল জিনিসটা তৈরি করব। ওকে, তাহলে অরিজিনালটা নিয়ে আসি। অরিজিনালটা কোথায় আছে? জি, অরিজিনালটা আছে সম্ভবত ডেস্কটপে আছে। হুম, তেত্রিশতম আছে, তেত্রিশতমতে এটা ওপেন করি, মেইনে যাই। ওকে, এইটা এই শেপটা তৈরি করব। ওকে, তাহলে আমরা ওই শেপটা এখানে বেসিক্যালি নেই, এটা এমন একটা টেকনিক ব্যবহার করতে পারি যে ওই শেপটা আমরা তৈরি করতে পারি। তাহলে আমরা দেখেন এখানে যে দুইটা অপশন আছে, এই অপশন দুইটা ধরে যদি টান দেই নেন তাহলে আমাদের একটা শেপ হয়ে যাবে। এবং এইটা ধরে একটু ছোট বড় করি আর একটু বড় করি, আবার এই কোণাটা ধরে, এই কোণাটা ধরে যদি একটু ওকে, তারপর এই শেপটা আমাদের এখন তৈরি হয়েছে। এখন আমরা এটাকে জুম আউট করলাম। এখন লিখবো কি লিখবো, ওয়েট শর্ট মেইল। ওকে, তাহলে এখানে রাইট বাটন করে টেক্সট এডিট করব, এখানে লিখব weight W E I G H T weight short H O R short T short mail M A I L.
আচ্ছা, একটু সমস্যা হচ্ছে কিবোর্ডে, প্রায় প্রায় এই সমস্যাটা আসে, চাপি একটা আসে দুইটা। তাহলে এটা একটু করলাম, এটাকে আমরা হোমে গেলাম, গিয়ে মানে অ্যালাইনমেন্ট তৈরি করে নিলাম। এটাকে ফন্ট ডিজাইন সিলেক্ট করে ফন্ট ডিজাইনটা একটু আমরা না লেখার ফন্টটা এটা রাখি এবং ফন্ট সাইজটা একটু বড় করে দিই, তাহলে এটা আর একটু বড় করে দেই। ওকে, এরপরে আমাদের এই জিনিসটা তৈরি করতে হবে। গত ভিডিওতে এই ভিডিও এটা তৈরি করতে পারিনি, এই জন্য এটা তৈরি করব। ওকে, ইনশাআল্লাহ। তাহলে এটা আমার নিতে হলে শেপে যেতে হবে। শেপে গিয়ে এই যে এখানে টিয়ার ড্রপ নামে একটা অপশন আছে, এইটা থেকে আমাদের ওই অরিজিনটা আমরা তৈরি করবো। তাহলে আমরা এটা কি করবো, এটা যেহেতু কপি করে নিয়ে আসছি এটাকে আমরা ডিলিট করে দেই। তাহলে মেইন ডাটা গিয়ে এটা machine wise, machine wise report, এখন কালারটা চেঞ্জ করে দেই। সিলেক্ট করার অবস্থা ফরম্যাট, ফরম্যাট গিয়ে শেপ যে ফিল্ড আছে শেপ ফিল্ডটা ওকে। এরপরে এটাকে কি করলাম, এমসি মেশিন ওয়াইজ, মানে এমসি বলতে machine wise R E P O R T S, machine wise report. এবং হোমে গিয়ে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করি, সিলেক্ট করে ই সাবি, ওকে। আর একটু ফন্ট সাইজটা ফন্ট সাইজটা একটু বড় করে দিলাম এবং বোল্ড করে দিলাম, একটু ছোট করে এটাকে আমরা এর জায়গা মতো এর পজিশন অনুযায়ী বসে দিই, আর ফন্ট সাইজটা একটু ছোট করে দেই। তাহলে মোটামুটি আমাদের একটা ভিডিও ওকে, মোটামুটি আমার ভিউটা চলে আসছে। এখন আমরা এটা ক্লিক করলে এটা যাচ্ছে, এটা ক্লিক করলে মানে আমরা ডেইলি রিপোর্টে ক্লিক করলে এখানকার যে ডেইলি রিপোর্ট আছে সেটাতে যাচ্ছে। এই কাজটা কি করছি, এই কাজটা তৈরি করার জন্য অবশ্যই ফাইলটাকে ম্যাক্রো দ্বারা রান করতে হবে। তাহলে সর্বপ্রথম ম্যাক্রো রান করি না, আগে ফাইলটা আমরা তো কি ফাইলটা আগে তৈরি করে নেই। জি, এটা একটা কালারটা চেঞ্জ করে দিই একটু, ফিল্টারে যা গিয়ে ফরম্যাটে গিয়ে শেপ কালারটা চেঞ্জ করে দেই। এটা যেহেতু একটা ও এটা একই, ওকে। তাহলে আমরা কি করলাম, এটার নাম দেই main file, M A I N main data বা main file, F I L E S main file, main data file বা যাই দেই। ওকে, এটা কি মেইন ফাইল দিলাম। এরপরে আমরা নতুন একটা শিট নেই, নতুন একটা শিট নিয়ে এখানে নাম দেই, প্রথমটার নাম দেই daily report, D A I L Y daily R E P O R T S daily reports. তার আগে আমরা একটা ইনসার্টে যাই, ইনসার্টে গিয়ে একটা রাইট, ওকে, এটাকে আমরা একটু এত বড় না, হালকা একটু করি, করে এটাকে গো টু মেইন ফাইল এখানে লিখি, কি লিখবো, go to main file. Control E দিয়ে সেন্টার নিলাম, সেন্টার নিয়ে ফাইল সাইজ একটু বড় করে দেই এবং ফিল্ড কালার ব্ল্যাক দিলাম। এটা কালার সাইজটা একটু, ফিল্ড সাইজটা একটু চেঞ্জ করে দেই। ওকে, এটা একশো পার্সেন্ট ব্ল্যাক করে দেই, আর একটু ফন্ট সাইজটা আর একটু ছোট করে দেই, যেহেতু তাহলে আমাদের এটা প্রতিটাতে আমার পজিশন অনুযায়ী এটা রাখি। সেভ দিলাম, মেইন ডাটাতে গেলাম। এরপরে আমাদের আর কি রিপোর্ট তৈরি করতে হবে, এরপরে আছে কস্টিং। সেমভাবে একটা প্লাসে ক্লিক করলাম, ক্লিক করে এটার নাম দিলাম কস্টিং। কস্টিং এখানেও আবার একটু সমস্যা করছে, তাহলে এটা একটা দিলাম কস্টিং। এটা ছোট হাতের বড় হাতের আছে, বড় হাত দিলাম। এরপরে আমাদের কি করতে হবে, এরপরে হচ্ছে machine wise report, M C wise machine wise report. এখানে লিখলাম machine M C report, R E P O R T S reports. এবং প্রতিটারে আমরা কি করি, এই জিনিসটা কপি করি। ও তাহলে মোটামুটি একটা পেজটা দাঁড়াইছে, daily daily reports, costing reports, কি ডেইলি রিপোর্ট, কস্টিং রিপোর্ট, মোটামুটি একটা পজিশনে নিয়ে গেছি। এখন আমাদের কি করতে হবে, ম্যাক্রো রান করতে হবে। ম্যাক্রো রান করে আজকে ম্যাক্রো রান করা কীভাবে সিস্টেম করতে হয় সেটা দিয়ে দেখতেছি। ওকে, তাহলে ম্যাক্রো রান করার জন্য আমাদেরকে ডাটাতে যেতে হবে। আচ্ছা, আরেকটা কথা বলি যে এইগুলো একটা নাম দিয়ে দেই, এখানে তো অনেক বড় নাম আছে, এই নামগুলো একটু চেঞ্জ করে দেই। এটার নাম দেই ডেইলি রিপোর্ট। এটা আছে নেম বক্সে গিয়ে আপনাদেরকে আর একটু দেখে বড় করলে, এইটা বড় করলে হবে না, এই জায়গায় যে ভিডিওটা আছে এটাকে কি ডেইলি রিপোর্ট লিখি, তাহলে ডেইলি ডেইলি রিপোর্ট লিখলাম, ডেইলি একসঙ্গে, এখানে কোনো স্পেস বা কোনো কিছু দিতে দেওয়া যাবে না, না হলে নেবে না। এটা case sensitive. Daily report, daily report দিয়ে ওকে দিলাম। এটার নাম দিলাম কস্টিং, এটার নাম দিলাম কস্টিং, এটার নাম দিলাম weight short, W E I G H T, weight, আচ্ছা ওয়েট শর্টে লিখি S H O R T, weight short. এরপরে আছে লিখলাম, এটার নাম লিখলাম data file, daily data file, data file লিখি data F I L E S file. এরপরে আছে এটার নাম লিখলাম machine report, M C R E P O R T S report, এরপরটা বেশি আসছে রিপোর্ট। এরপর এটার নাম লিখলাম efficiency, E double F I, efficiency. এটা একটা বায়ার, অনেকগুলো হয়তো বা বায়ার নাম লেখা প্রয়োজন হতে পারে, তাই এটাও এটা লিখলাম E double S E N, এটা এটুকুই লিখলাম, তাহলে এসেনশিয়াল। আজকের ভিডিওটা হয়তো বা আপনার অনেক লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মোটামুটি একটা দাঁড় করাইছি। এখন আমাদের কি করতে হবে, যা শুধু ম্যাক্রোটা কিভাবে রান করা হয় এটা আমরা দেখব। তাহলে চলুন, ওকে, ম্যাক্রো রান করার জন্য ডেভেলপ, এই ডেভেলপ যদি আপনাদের কাছে না থাকে তাহলে হচ্ছে ডেভেলপ নিতে হবে, ফাইলে যেতে হবে, অপশনে গিয়ে এই যে এটা কাস্টমাইজ রিবন, রিবনে খোঁজার পরে এখানে যে অপশনগুলো পাবেন এখান থেকে আপনাদেরকে ডেভেলপ, এই যে ডেভেলপ নামে অপশন আছে, এই যে ডেভেলপ যদি টিক চিহ্ন না দেওয়া থাকে তাহলে অবশ্যই এই টিক চিহ্নটা দেওয়ার ব্যবস্থা করবেন, দিলে ডেভেলপ অপশন চলে আসবে। তাহলে কি করব, আমরা ডেভেলপে যাই, ডেভেলপে গিয়ে এই রেকর্ড ম্যাক্রো নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে আমরা ক্লিক করার পরে এই যে এটা যদি আমরা নাম চেঞ্জ করে দিতে পারি তাহলে নামটা বেটার হয়, তাহলে আমরা এটা নাম চেঞ্জ করে দিই। এটার নাম দিই daily, D A I L Y, daily.
দিয়ে ওকে করব। ওকে করার পরে আমরা এখান থেকে এই ফাইল থেকে যাব রিপোর্টে যাব। রিপোর্টে যে যে কোনো এক জায়গায় ক্লিক করা অবস্থায় কি ম্যাক্রোটা স্টপ করে দেব। ওকে, তাহলে মোটামুটি আমাদের একটা কি বললাম, প্রথমে হচ্ছে এখানে যাব, যাওয়ার পরে হচ্ছে ম্যাক্রোটা রান করবো। রান রান করার পরে ম্যাক্রোটা রান করার পরে নেন এখন আমরা দেন যেটাকে শেপ দিই, তার মানে এগুলো আমাদের তৈরি হয়নি। আর ওগুলো হুম নাম ওকে নাম লিখি নেই, দাঁড়ান ডেইলি কেন এরকম হয়েছে, আমরা এটাকে নাম অবশ্যই রিনাম করছিলাম কিন্তু ইন্টার চাপই নাই, যার কারণে এগুলো জি পট এখন নাম ঠিক আছে, এটা কস্টিং, এটা এটা হয় নাই, কস্টিং করে ইন্টার চাপ দেই। এই নেম বক্সে অবশ্যই ইন্টার চাপ দিতে হবে, এটা এটার নাম ঠিক হয় নাই, তাহলে এটার নাম লিখি weight, W E I G H T weight short, S H O R T S short, Q একটা লেখা অতিরিক্ত হয়েছে, এটাকে দেখে ইন্টার দিলাম। আমরা যে ম্যাক্রোটা রান করছিলাম সেখানে রাইট বাটন ক্লিক করবো। ক্লিক করার পরে অ্যাসাইন ম্যাক্রো নামে একটা অপশন আছে, এই অ্যাসাইন ম্যাক্রো নামে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে কি করব, আচ্ছা কি আর তার আগে বলি, আমার যে ম্যাক্রোটা অরিজিনাল যে ফাইলটা আছে এই ফাইলটা আমরা কেটে দেই। ওকে, তাহলে এটা কি করবো, এর উপর রাইট বাটনে ক্লিক করে অ্যাসাইন মাইক্রো নামে অপশন আছে, আমরা কি করছিলাম এটা নাম দিয়েছিলাম ডেইলি, ডেইলি দিয়ে ওকে দেই। তাহলে দেখবো এখানে যদি আমরা ক্লিক করি ওই জায়গায় চলে গেছে। আবার কি করবো, এটা যদি আমরা গো টুতে ক্লিক করে গো টুতে ক্লিক করলে কি আমরা প্রথমে যাব, তাহলে এটার নাম দেই গো টু, গো টু দিয়ে নাম দিয়ে ইন্টার দেই। তাহলে আবার সেমভাবে ম্যাক্রোটা রান করব। ওকে, এখানে ক্লিক করা অবস্থায়, এখানে সিলেক্ট অবস্থা থাকা অবস্থায় ম্যাক্রো রান করলাম, এটার নাম দিলাম গো টু, গো টু। এখানে কোনো নামের ক্ষেত্রে স্পেস টেস্পেস দেওয়া যাবে না, যা যেটা দিতে হবে সেটাই দিতে হবে। গো গো টু, হ্যাঁ রে গো গো টু, ওকে দিয়ে ওকে করলাম। এই যে নামের মধ্যে কি বলা আছে, আপার কেস লোয়ার কেস, গো গো টু লিখে ওকে করলাম। Start with a letter or under case, আচ্ছা গো টু। এখানে কি বলতেছে সিনট্যাক্স, এটা জুম করে দেখাই, জুমও হয় না। Syntax of this name is not correct. Go go to তাও হবে না। আচ্ছা এক কাজ করি, যদি না হয় তাহলে স্টার্ট করলাম, স্টার্ট করে ম্যাক্রো টু আছে না ওটাই থাক, স্টার্ট করলাম। এরপর আমরা প্রথমে গিয়ে এখানকে একটা ক্লিক করে ম্যাক্রোটা স্টপ করে দিলাম। আচ্ছা এটা আপনার একটু পরে আপনাকে বলতেছি এটা কেন এরকম আসতেছে। তাহলে আমরা প্রতিটা রাশিতে এই জায়গায় গেলাম, এরপর রাইট বাটন ক্লিক করে অ্যাসাইন ম্যাক্রো নামে অপশন আছে, ম্যাক্রো টুতে দিলাম, দিয়ে ওকে করলাম। এখন দেখেন এটা ক্লিক করলো মেইনে যাচ্ছে, আবার যদি আমরা ডাইরেক্ট ক্লিক করি মেইনে চলে যাচ্ছে। তার মানে এখানে যতগুলো রাশি আছে সবগুলো সেমভাবে কাজ করতে হবে। তাহলে আমরা এটা শুধু কি করি, এটা দরকার নাই, আগেরটাই আমরা কপি করে নিয়ে আসি, তাতেই আমাদের কাজটা হয়ে যাবে। আমরা এটা তো একটা তৈরি করছি, যেহেতু একই ফাংশন একই, তাহলে এটা কপি করলাম, এখানে বসে দিলাম, এখানে আবার বসে দিলাম, তাহলে আমার ফাংশনটা মোটামুটিভাবে কাজ করবে। ওকে, কাজ করতেছে না, কেন কাজ করতেছে না? আচ্ছা কাজ তো করার কথা, কিন্তু কাজ করতেছে না। হ্যাঁ এটা কাজ করতেছে, এটা তো কপি এখানে পেস্ট করে দেই, ও জি এটা কাজ করে না। তাহলে কি করবো, এর রাইট বাটন ক্লিক করে অ্যাসাইন ম্যাক্রোটা আছে না, ম্যাক্রো টু, এটা দেই, তাহলে কাজ করবো। ওকে, এটা তো এটা কাজ করছে, এটা কাজ করে, এটা কাজ করে, এটা পেস্ট করে দেই, না এটা কাজ করে না। তাহলে আবার সেম কাজ করি, রাইট বাটন ক্লিক করে অ্যাসাইন ম্যাক্রো এবং ম্যাক্রো টুতে দিলাম, দিয়ে ক্লিক করলাম, চলে গেছে।
আচ্ছা, এটা আমি এই ফাইলটাকে আমি কেন সেভ করে দিতে পারতেছি না, মেইন অপশন এটাই। আজকের ভিডিওটা অনেক লং এবং অনেক বেশি হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এখন বলতে চাইছিলাম ম্যাক্রো রান করার আগে ফাইলটা সেভ দিতে কেন পারতেছেন, এই অপশনগুলো একটু পয়েন্ট। ভিবিএ প্রজেক্ট রান করতে বলছে, তারপর যে ম্যাক্রোটা সেভ দিতে বলছে। ওকে, আমরা সেগুলো কী করবো, এই জন্য আমরা কী করবো, ফাইলে যাব, ফাইলে গিয়ে অপশনে যাব, অপশনে গিয়ে টাস্ক সেন্টার নামে অপশন আছে, এখানে যাব, এই যে ম্যাক্রো নামে একটা অপশন আছে, ম্যাক্রো এই প্রজেক্টটা আছে, এই ম্যাক্রো অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ওকে করলাম। এরপরে দেখেন এখন আমরা সেভ নেবে, জি এখনও সেভ নেয় না, এখন না। প্রথম প্রজেক্টটা রান করছিলাম, তিনটে অপশন থাকে, দুইটা অপশনে, এটা সেভ করতে বলছে এবং ম্যাক্রোটা এনাবল করতে বলছে। ওকে, ম্যাক্রোটা এনাবল করছিলাম। এরপরে হচ্ছে এখন ম্যাক্রোটা যদি আমরা কীভাবে এনাবল করব, রাইট বাটন ক্লিক করে সেভ আজে যাব, গিয়ে এখানে দিলাম, ধরেন এটা আছে তেত্রিশতম ক্লাস ওয়ান দিয়ে আজকে টু। এখানে আসি আমাদেরকে রাইট মেনু অপশন করার পরে এই যে কি এক্সেল, দেখেন দুই নম্বর পয়েন্টে আছে এক্সেল ম্যাক্রো এনাবেল ওয়ার্কশিট। এটা যেহেতু ম্যাক্রো একটা অপশন, এই চিহ্নটার মতো অপশন হবে, তাহলে ওকে সেভ দেবো। এখন দেখেন ফাইলটা সেভ নিচ্ছে এবং এই ফাইলটা ম্যাক্রো আকারে রানিং হচ্ছে। ফাইলটা আবার ওপেন করি, এখন ম্যাক্রো টু, চৌত্রিশ নম্বর ক্লাসে যাই, কোথায় সেভ যে দিলাম, এই যে এটা দিলাম, তাহলে দেখেন ওকে। এভাবে প্রতিটা ফাইল ম্যাক্রো রান করে দিতে হবে। আজকের ভিডিওটা আর অনেক বড় কি অনেক লং করতে চাই না, আজকে এ পর্যন্তই, বাকি ভিডিও পরের ভিডিওতে দেখানো হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।